fruit custard তৈরির জন্য একটি বাটিতে আমি হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি, আর দুধটা গরম না, নর্মাল তাপমাত্রায় থাকা। এখন দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এখন এই কাস্টার্ড পাউডারটা ভালো করে দুধে মিশিয়ে নিতে হবে। এখন এই মিশ্রণটি এক সাইডে সরিয়ে রেখে দিব। এখন চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি আর একটু পানি দিয়ে দিব। দুধ দেওয়ার আগে যদি পানি দিয়ে দেন তাহলে দুধ জাল দেওয়ার সময় দুধ আর তলায় লেগে যাবে না। আর এখানে আমি 3 কাপ দুধ নিয়ে নিব। এখন চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে দুধটা ভালো করে জাল করে বলক তুলে নিতে হবে। আমি দুধ 7 থেকে 8 মিনিটের মতো জাল করে নিয়েছি। দুধ একটু জাল করে ঘন করে নিলে কাস্টার্ড খেতে বেশি মজা হয়। তো এখন এখানে আমি চিনি দিয়ে দিব হাফ কাপ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো চিনিটা দিয়ে এখন ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে জাল করে নিব। চিনি দিয়ে কিছুক্ষণ আমি দুধ জাল করে নিয়েছি। তো এখন আগে থেকে দুধে মিশানো কাস্টার্ড পাউডারটা আমি দিয়ে দিব। আর দেওয়ার আগে ভালো করে আবার নেড়ে দিবেন, কারণ কাস্টার্ড পাউডার গুলে রেখে দিলে নিচে জমাট বেঁধে থাকে। আমি চুলাটা অফ করে দিয়েছি, কারণ অতিরিক্ত গরম দুধে যদি কাস্টার্ড পাউডার মিশাতে যান তাহলে অনেক সময় দলা পেকে যায়। তো এখন আমি একটু একটু করে মিশ্রণ ঢেলে দিব আর এভাবে সমানে নাড়তে থাকব। তো এখন আমি চুলাটা ধরিয়ে দিব। আর চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, বেশি যদি আঁচ থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে। তো এভাবে ঘন ঘন নাড়তে হবে যাতে লামস না পড়ে, সর না পড়ে। কাস্টার্ডের মিশ্রণটি একদম ঘন করে নামাতে যাবেন না, কারণ ঠান্ডা হওয়ার পর অনেক জমে যায়। দেখতে পাচ্ছেন, এরকম একটু পাতলা থাকতে নামাবেন, তাহলে একদম পারফেক্ট হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর অতিরিক্ত জমে যাবে না। তো এখন এই কাস্টার্ডের মিশ্রণটি আমি চুলা থেকে নামিয়ে নিব। আর মিশ্রণটি চুলা থেকে নামিয়ে এভাবে অনবরত নাড়তে থাকতে হবে যাতে বেশি ঘন হয়ে না যায়, সর না পড়ে। এভাবে অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ না মিশ্রণটি ঠান্ডা হয়ে আসে। আমি কাস্টার্ডের মিশ্রণটি চুলা থেকে নামিয়ে অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে তারপর একটা বাটিতে ঢেলে ঢেকে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য।
এখন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। একদমই বেশি ঘনও না আবার পাতলাও না, একদম সরও পড়েনি লামসও নেই, একদম পারফেক্ট হয়েছে। তো এখন এখানে আমি ফল দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ আঙুর দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ আপেল। এখানে চাইলে আপনারা পছন্দ মতো ফল দিতে পারেন। আর দিয়ে দিলাম কলা, আর দিলাম কিছু মালটা। এখানে চাইলে আপনারা কমলাও দিতে পারেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এখানে চাইলে আপনারা আনারও দিতে পারেন, তবে আনার দিলে খাওয়ার সময় দাঁতে আনারের বিচি বাজে, খেতে ভালো লাগে না, আমার ছেলে পছন্দ করে না, তাই আমি দিলাম না। আপনারা যদি পছন্দ করেন তাহলে এখানে আনার দিয়েও ভালো করে মিশিয়ে নিতে পারেন। তো ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে সুস্বাদু মজাদার fruit custard. এখন উপরে আমি শুধু সাজানোর জন্য একটু আনার দিয়ে দিব, দেখতে যাতে ভালো লাগে এর জন্য আমি উপরে একটু দিয়ে দিলাম। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।